ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকায় বসতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি যেখানে দল ঘোষণা করতে গড়িমসি শুরু করেছে, সেখানে দল ঘোষণা করে ফেলেছে বিশ্বকাপে বাংলাদেশ দলে গ্রুপ সতীর্থ Lankan cricket board. Sri Lankan cricket board Wanindu হাসারাঙ্গাকে অধিনায়ক করে বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে। অভিজ্ঞতার বিচারে টানা ষষ্ঠবারের মতো বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পেয়েছেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। গত বিশ্বকাপে নেতৃত্বে দেওয়া দাসুন শানাকা ও বর্তমান ওয়ানডে অধিনায়ক কুশল মেন্ডিস ও বর্তমান টেস্ট অধিনায়ক দানাঞ্জয় ডিসিলভাও রয়েছেন বিশ্বকাপ স্কোয়াডে। তাছাড়া শ্রীলঙ্কার বিশ্বকাপ স্কোয়াডে রয়েছেন অধিনায়ক ওয়ানিন্দু হাসারাঙ্গা, সহ অধিনায়ক হিসেবে রয়েছেন চারিত আসালাঙ্কা, কুশল মেন্ডিস, পাথুম নিশানকা, কামিন্দু মেন্ডিস, সামারা বিক্রমা, Angelo Mathews, Dasun Shanaka, Dhananjaya de Silva, Maheesh Theekshana, Dunith Wellalage, Dushmantha Chameera, Matheesha Pathirana, Nuwan Thushara ও দিলশান মাদুশাঙ্কা। বিশ্বকাপে আগামী আট জুন ডালাসে বাংলাদেশের মুখোমুখি হবে শ্রীলঙ্কা।